হ্যাঁ বাবা, আমি একই জন্য হয়ে আছে তো।
হয়ে গেছে। দেখো ভিউয়ার্স, চিকু একে চন্দ্র লিখলো, কেমন হয়েছে দেখো, অবশ্যই কমেন্টে বলবে।
এই পর্যন্ত রেখেছি।
এই পর্যন্ত লিখেছে, মানে কত পর্যন্ত? এটা কত?
ছয়।
ছয়, ঠিক, ছয়ে ঋতু।
ঋতু আজ কয়
ইয়েস, হ্যাঁ দেখো মনে হচ্ছে অন্য কেউ লিখে দিয়েছে, ও কিন্তু ও একাই লেখে, ও মানে লিখতে পারে, ওকে শিখিয়ে দিতে হয় না।
আজকে হৃদয়।
শিখিয়ে দিতে হয় মানে হাত বোলাতে হয় না যে এইভাবে করে এইভাবে লেখ, ওরকম করে বুলিয়ে বুলিয়ে দিতে হয় না ওকে। মানে এরকম এই যে এখানে দিয়ে দিয়েছি যে এরকম দেখে দেখে লেখো, তো লিখছে। দেখো খুব সুন্দর হয়েছে, তাই না চিকু? তুমি বলো কিছু তোমার ভিউয়ার্সদের, বলো যে কেমন হয়েছে।
কেমন হয়েছে মুখটা?
মুখে চোখ চোখ দেয় না। ঠিক আছে, এবার সাতে সমুদ্র লেখো।
বা
সাতে সমুদ্র
আর হাত দিয়ে খাও।
আমি দেখিয়ে দেবো, ওখানটা লিখতে হবে না, এখানটা লেখো, তারপর মুছে দেবে।
এখানে এখানে
এরকম আগে ওখানটা লেখা যাবে না তো।
না, এখানে একটা জায়গা আছে।
ওয়া, এই যে একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ঋতু, এই যে এরকম দিয়ে এই সাথে সমুদ্র।
এই
ইয়েস, খুব সুন্দর হয়েছে। ওই কামড়ে দেয় না।
এখন কি লিখবো?
হুম, সাথে সমুদ্র হয়েছে।
এখানে জায়গা আছে তো, জায়গা আছে।
না না, আর জায়গায় লিখতে হবে না তোমাকে। দা
এই যে এখানে,
চিকুরে যে প্যান্টটা ফেটে গেছে।
এই যে জায়গা, এই যে এইটা জায়গা।
চলো, এই ওইখানটার হবে না, না এখানে লিখলে আর দেখতে ভালো লাগবে না তো।
না এখানে, এখানে কোথায়?
হুম,
এখানে যা, এখানে লেখো।
কোনখানে? ওইখানে লিখলেও ভালো লাগবে না।
না না কবে
আর এই দুইটা দেখেছো, এইখানে যেরকম আছে ও সেরকমই লিখবে। দেখো সুন্দর হয়েছে। ঠিক আছে, উল্টে ভালো, ওটা উল্টাও।
আগে এখানে দিতে হবে।
আচ্ছা লেখো, ওর কথাই। ঠিক আছে, কি হয়েছে? সাতে সমুদ্র, এবার কি হবে?
ডি আচ্ছা অত উঁচু।
আটে অষ্টবসু। ঠিক আছে লেখো, আট লেখো।
এখানে জায়গা হবে, এটা এটা এখান দিকে জায়গা, এটা ভালো লাগবে না। এখান থেকে এখান থেকে ভালো লাগবে।
হুম, আচ্ছা ঠিক আছে লেখো।
আচ্ছা হাত দিয়ে কে দেখাবে?
ও হাত দিয়ে দেখিয়ে দেবো। এইভাবে প্রথমে একটা সোজা দাগ দেবে, ঠিক আছে? দাও সোজা দাগ। হুম, অত বড় না, আর একটু ছোটো করো।
না আমি
তুমি মুছবে। আচ্ছা দেখো, তারপরে এইখানে একটা বিয়ের মতো করো, ওই যে যেমন আমরা বি বানাই ছোট হাতের। হ্যাঁ হয়েছে।
বিবি
আর এইভাবে করে একটা দাগ দিয়ে দাও।
ওই বড় না ছোট।
না না না, ছোটো, এখান থেকে এতটা।
তুই একটু বের করে দিচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মিস্টেক হয়ে গেছে।
মিথ্যে করে আছে। এরপর করে দাও।
হ্যাঁ না না নাও নাও, তুমি দাও।
হ্যাঁ, আটে অষ্টবসু, এটা সোজা দাগ দেবে, দাঁড়াও আমি মুছে দিই একটুখানি, এই সোজা দাগ দাও দেখি। হ্যাঁ সুন্দর হয়েছে, আটে অষ্টবসু, ঠিক আছে। তুমি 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 তোমার বন্ধুদের কিছু বলো,
হ্যালো বন্ধুরা,
বলো সন্ধেবেলা সবাই বই পড়বে আমার মতো।
এখন কি লিখবো?
হ্যাঁ এখন ওই তো আর দুটো আছে, নয় নবগ্রহ দশে দিক লেখো, নয় নবগ্রহ লেখো।
এখন ওইখানেই বলছি,
ওইখানেই ভালো ছিল। হুম
এখানে পোতা, এখানে ভাড়া আছে, এখানে সব লিখেছি, তাই জন্যই ভালো লাগে।
ঠিক আছে, ওইখানে তাহলে লেখো,
তার হাত ভাঙাবে কে?
দাঁড়াও দেখাচ্ছি।
পুট পুট
এই যে নয় নবগ্রহ, এই যে।
কোন জায়গা হবে তো, একটু মাঝখানে জায়গা ভালো।
আচ্ছা ঠিক আছে, এখানে মাঝখানে ভালো লাগবে না, তাও লিখো, আমি তোমার ওই খোপ কেটে দেবো, তারপর লিখবে। ঠিক আছে, এখানে নয় নবগ্রহ লেখো, এই যে এরকম, এই যে এরকম, এইখানে আগে গোল দিয়ে এরকম দাও, এই তো গোল দাও, একভাবে টানতে হবে, এইখান দিয়ে এইভাবে নাও, উল্টো হয়ে গেল তো।
হাতে হাতে দেখাও আগে, হাত টাকা দেখাও
এই দেখো এখানে, এখানে
তো
না রে বাবা, এটা তো হচ্ছে না, আগে গোল দে, গোল দে, গোল। হুম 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 দা,
না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ওপর দিকে উঠিয়ে দে, লিয়ের মতো, লিয়ের মতো, লি বানাস না, হ্যাঁ হ্যাঁ আরেকটু উপরে, হ্যাঁ এই তো সুন্দর হয়েছে, একটু মুছে দাও। হুম, নয় নবগ্রহ দশে দিক, দশটা কোথায় লিখবে?
এখানে
এখানটা লেখো, তুমি তো একই জায়গায় লিখবে, লেখো এই যে এক লেখো, এক লিখে তারপরে জিরো দিয়ে দেবো, মানে শূন্য দিয়ে দেবে। হুম শূন্য দাও,
হয়নি, মুছে দাও এটা, যেটা হয়নি।
কোনটা হয়নি? জিরোটা হয়নি, নাও। হুম গুড, এই দেখো। তো বলো, তুমি বলো কিছু,
দাও মাগা,
কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে।
কেমন হয়েছে?
হ্যাঁ চিকু গুড বয় হয়ে গেছে, সন্ধেবেলায় পড়তে বসেছে।
এখন এগুলো লিখবো, এখন এগুলো লিখবো, এগুলো ওই পাশে রাখে, আর একটা জন্য ওই পাশে রাখে।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
এখন আমি এগুলো লিখবো, এখন আমি এগুলো লিখবো।
আচ্ছা লিখবে, আগে টাটা করে দাও।
টা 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 টা।